তো চাকু নির্বাচনে অর্থাৎ শিবিরের ফ্যানেলে গিয়ে বলা হচ্ছে এখন শিবিরের ফ্যানেল এই মুহূর্তে নির্বাচনের আমাকে দেখা যায় কিনা আমার একটু জানাবেন কিনা আমি জানি না আমাকে দেখা যায় কিনা আমাকে কি দেখা যায় একটু আমাকে কেউ জানাবেন আচ্ছা সো ওয়েলকাম টু দিস লাইভ লেডিস্ট জেনেমেন সেটা হচ্ছে যে তবে লাইভের শুরুতেই আপনাদেরকে একটা ব্রেকিং নিউজ দেব এটা ব্রেকিং নিউজটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী বা আর্মি এই যারা অর্থাৎ গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হনগুমের সাথে জড়িত সেনা অফিসার যারা আছেন তাদের জন্য তাদের বিপক্ষে গেছে একটা মারাত্মক খবর যে খবরটা আমি মনে হয় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা সিদ্ধান্তে মানে মানে পোসতে পারবে গভর্নমেন্ট সেটা হলো জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন বা অনুরোধ করেছেন এবং দাবি দিয়েছেন এটা দাবি জানিয়েছেন এবং নির্দেশ তারা আমরা এবার বলি না যেহেতু জাতিসংঘ বাংলা সরকারে কেউ না তারা এটা দাবি করেছেন সো গেম চেঞ্জার ডাইরাকশন বা ডাইরাকটিভ অলরেডি চলে এসেছে এদের এদের বিষয়ে সো এটা একটা মারাত্মক ধরনের খবর কিন্তু এই মুহূর্তে সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন খোনগুম মানবাধিকারের বিভিন্ন মানে অপরাধের যুক্ত অফিসার যা যারা এই মুহূর্তে সেনা হেফাজতে আছেন তাদের নিয়ে সিদ্ধান্তহীনতায় বাংলাদেশ সরকার এবং আর্মি যারা আছেন তারা তারা একটা বলছেন বাংলাদেশ সরকার একটা বলছে বাংলাদেশের মানুষ বা সাধারণ জনগণ তারা একটা বক্তব্য রাখতেছেন তাদের দাবি হলো মূলত সবার দাবি একটা ইস্যার হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তার জন্য এভরিওয়ান ইজ ইকুয়াল বিফোর দ্য ল সো আইনের চোখে সবাই সমান যদি এটা হয় তাহলে এটা নিয়ে বিতর্ক চলছিল তাদেরকে কিভাবে রাখা হবে এসি রুমে সে না হেফাজতে যে আপনার এর ভিতরে কারাগার সেই কারাগারে রাখা হবে কিনা এটা নিয়ে যখন বিতর্ক এবং যুক্তি চলছে এবং এক ধরনের কন্ট্রাডিকশন কন্ট্রাডিকশন কন্ট্রাডিক্টরিডিকশন কন্ট্রোভার্সি ডিসক্রিপ্যান্সিস যখন চলছে সেই সময় জাতিসংঘের এই নির্দেশনা ইজ এ গেম চেঞ্জার দিস ইজ ওভার ফোর আওয়ার মিলিটারি অফিসিয়ালস বা পার্সোনাল যারা আছেন তাদের জন্য আমি বলতে পারি যে এখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তো বা গেমটা শেষ হয়ে যাচ্ছে কেননা এটাকে অগ্রাহ্য করে বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারবে না মনে রাখবেন জাতিসংঘকে কোনো অবস্থাতেই বাংলাদেশের বাংলাদেশ আর্মি বা মিলিটারি কোনো অবস্থাতে তারা জাতিসংঘকে ক্ষুব্ধ করবে না জাতিসংঘের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবে না এখন যেটা হলো সেটা হলো এখানে দুটো ঘটনা ঘটেছে এখন এই মুহূর্তে নাম্বার ওয়ান সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি উনি একটা জায়গাতে এখন মুক্তি মুক্ত থাকতে পারবেন সেটা হচ্ছে উনার উপরে যে প্রেশারটা ক্রিয়েট করা করেছিল সেনাবাহিনী বা সেনা অফিসারদের তাদের পরিবার প্লাস তাদের যে একটা বলয় আছে তারা সেখান থেকে হয়তোবা সেনাবাহিনীর অফিসার মানে প্রধান সেনাবাহিনীর প্রধান যিনি যেন ওয়াকা সাহেব উনি একটা হয়তোবা উনি কিছুটা রিলিফ পেতে পারেন যে আমি চাই কিন্তু জাতিসংঘের নির্দেশ আমাকে মানতে হবে রিকোয়েস্ট আমাকে রাখতেই হবে এবং বাংলাদেশের জনগণ সুতরাং বিশেষ করে জাতিসংঘ এই জায়গা থেকে কেউ হাত দিবে না কেননা জাতিসংঘ ইজ এ ওয়ান অফ দ্য পার্ট অ্যান্ড পার্সেল অফ ব্রেড অ্যান্ড বাটার অফ দি অফ দি বাংলাদেশি মিলিটারি বা বাংলাদেশ আর্মি যাই বলি না কেন আমরা সুতরাং তাদেরকে কেউ মানে কোনো অবস্থাতে ক্ষুব্ধ করবে না আই ক্যান টেল ইউ দ্যাট সো এই মুহূর্তে ব্রেকিং নিউজ যারা এখন যুগ দিলেন এই লাইভে দ্য নিউজ ইজ দ্যাট জাতিসংঘ বাংলাদেশের সেনা হেফাজতে থাকা বিভিন্ন অপরাধের কারণে সেনা হেফাজতে থাকা অফিসারদেরকে বা আর্মি পার্সোনাল বা আর্মি অফিসার বা সেনা কর্মকর্তা সেনা অফিসার জেনারেল যাই বলি আমরা তাদেরকে এক জায়গায় এক হইতে বেসামরিক আদালতের কাছে হাজির করে বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছে

জে তারা চেয়েছিলেন যে যেকুন বা বিক তারা এটাকে রাখতে ববিষ্যে তাদের পরে যেকুন এই সুবিধারা আমরা।

এটা একটা কনসিকোয়েন্স আছে আমরা চাই এটা জন্য বাংলাদেশের মানুষও বুঝুক যে সত্যিকার অর্থেই আপনার চাকসু বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের জনপ্রতিনিধি ভোটের মাধ্যমে নির্বাচন করেছে কোনো ধরনের ম্যানিপুলেশন বা কোনো ধরনের ডিসক্রিপেন্সি ছাড়া দ্যাট গট টু বি ক্লিয়ার্ড অ্যান্ড গট টু বি এস্টাবলিশড ইন দিস রিগার্ড সো এটা আমরা মনে করি এবং এটা আমরা দাবি জানাই সরকারকে মানে কর্তৃপক্ষকে যারা আছেন তাদেরকে সুতরাং এখানে আপনারা দেখলেন যে ডাকসুর মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনও খারাপ করেছে ছাত্রদল ইস ইস নট এ গুড সাইন গুড নিউজ ফর ছাত্রদল ডেফিনেটলি এটা আমরা বলতে বলা উচিত এবং দে হ্যাভ টু থিঙ্ক অ্যাউ দ্যাট অ্যান্ড হ্যাভ টু আই মিন আই থিঙ্ক দ্য প্রাসেস ইস ইনফরমেশন অ্যান্ড তারা কি করতে পারে তারা সেটা তারা দেখা দরকার এখন কি করা উচিত তাদের এই যে ফলাফল হচ্ছে বিপর্যয়কর ফলাফল এখন ছাত্রদলের দলের মতো সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হেরেছে এখন আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কী হবে আমরা সেটা জানি না আমরা অনেকের কাছে শুনতে পাচ্ছি রেজাল্ট শেখানো তাদের অনুকূলে নাও যেতে পারে খারাপ করতে পারে তাহলে এটার থেকে ছাত্র দলের ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি বলে আমি মনে করি এই জায়গাতে যদিও অনেকে মনে করেন যে ভবিষ্যৎ সরকার ক্ষমতায় আসলে তারা অথবা সরকারি দল হিসাবে সুবিধা তারা পাবেন বাট এখন তো দুই বছরের জন্য নির্বাচন সম্বোধন এক বছরের জন্য বাট এই যে প্রক্রিয়া যেটা শুরু হয়েছে এই মুহূর্তে সেটা অবশ্যই আমি মনে করি অ্যালার্মিং ফর ছাত্রদল লেটিস এন্ড জেনমেন সো বাই ওয়েট ফর দ্য রিজাল্ট ব্রাদার ইয়ার দ্যাটস আই সেইং এম নট সেইং দে অলরেডি ওয়ান আই এম সেই দেয়েল ইন দিস ইলেকশন দ্যাট ফর আই হার্ড আই আমি এই মাত্র চেক করলাম আমি যখন আসি আপনারা দেখেন এই লাইভে আসার আগে আমি চেক করেছি যদিও অনেকেই রিজাল্ট দিয়ে দিয়েছেন অলরেডি প্রকাশ করেছেন এই পেয়েছে সেই পেয়েছে বাট আমি মনে করি যে উই শুড ওয়েট আনটিল উই উই গেট দ্য ফুল রিজাল্টস শিট ওর সামথিং লাইক দ্যাট সো এখানে ছাত্র দলনেকেই বক্তব্য দিচ্ছেন তারা অনিয়মের অভিযোগ এসেছেন আমরা দেখতে চাই বাংলাদেশের ছাত্র এই লেখাপড়া যেন এই ছাত্র সংগঠনের মানে মধ্যে যে নির্বাচন সেই নির্বাচন কারচুপি হয় না আমাদের জাতীয় নির্বাচনে আমরা অনেক ডিসক্রিপেন্সেস আমরা পেয়ে থাকি বা এই জায়গাতে তারা অন্ততকে এগুলো তারা মেনটেন করে এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের গালি একটা আমাদের দাবি একটাই ন চাই আচ্ছা নোয়াখালী বিভাগ হোক আমার আপত্তি নাই কুমিল্লা বিভাগ হলেও আমার আপত্তি নাই বাট এখন যে বিভাগ চলছে এটাতে আপনারা বিভাগ হলে কে কাকে মারবেন এটা বলা মুশকিল কারণ সবাই ক্ষুব্ধ এখন যা চলছে এই মুহূর্তে নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ নিয়ে আমার মনে হয় না সরকার এটা ঘোষণা করবে যে আন্দোলনে যাচ্ছেন ওকে এটা আমাদের সাবজেক্ট না সো লসেন জেনেমেন এই মাত্রে যারা যোগ দিলেন চারশো নির্বাচনে আমরা আপনাদের কাছে জানতে চাই আমি আজকে থেকে আজকে থেকে আবার শুরু করেছি অনুষ্ঠান করা এখন থেকে লাইভ আপনাদের সাথে আমার কথা হবে আপনাদের সাথে সরাসরি আপনারা আমার সাথে অংশ নিতে পারবেন আমি আমি সময় ম্যারেজ করতেছি আমরা আপনা আপনারা সরাসরি অংশ করতে পারবেন বিভিন্ন লাইভে আমি লিঙ্ক দেবো এই মতামতগুলো আমরা জানতে চাইব তবে অবস্থা দেখে মনে হচ্ছে যে এই নির্বাচনেও ছাত্রদলের মানে পক্ষে যাবে না মানে প্যানেল এটা আমরা বলতে পারি এই মুহূর্তে নির্দ্বিধায় কারণ যা দেখলাম বা শুনতেছি যেখানে যদি অনেকেই এবং এখানেও ডাবল ডিজিটের

আমরা কেন যাবো সবচেয়ে বিপর্যয় অবস্থা বাংলাদেশের মানুষের জন্য আমি বলতে পারি আপনার এইটা খুবই দুর্ভাগ্যজনক এবং আমাদের জন্য আমরা এই জায়গাগুলো থেকে যে জায়গা থেকে আমরা উত্তরণ চাই আমরা চাই বাংলাদেশের কোন অফিসার যেন পালিয়ে যেতে না হয় অন্তত পক্ষে ভারতের বুকে আশ্রয় না নিতে হয় এটা নিশ্চিত করুক আগামী সরকার যারা আসবেন বাংলাদেশের মানুষ এটাই নিশ্চিত হোক এটা আমাদের জন্য খুবই তার সাথে আওয়ামী লীগের চুর এবং খুনীদের পার্থক্য কতটুকু আপনি আমাকে বলেন একজন জেনারেল কথাটা পাওয়ারফুল একদম পজিশন এটা জেনারেলের মানে বড় সেই জেনারেল এখন খুনীদের সাথে একত্রে বসবাস করেন এর চেয়ে বড় দুর্ভাগ্য আল্লজ যা আমাদের হতেই পারে না লেডিস অ্যান্ড জেনমেন এটা আমার কাছে মনে হয় আচ্ছা ভাই আপনি বাংলাদেশে আছেন দেশের আচ্ছা দূর করবেন আচ্ছা এটা বোয়া নিউজ উনি বাংলাদেশে লুকিয়ে আছেন আচ্ছা সুন্দর কথা বলেছেন এটা বোয়া নিউজ আমি কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বলি নাই আমি এটা দেখেছি শুনেছি তো যদি মানে বাংলাদেশে লুকিয়ে থাকেন ওনাকে অনতি বিলম্বে যেন গ্রেপ্তার করা হয় আমি আপনার কথাও যদি সত্য ধরে নেই এটাকে আমি দাবি করব এই মুহূর্তে যদি উনি লুকিয়ে থাকেন বাংলাদেশে অনতি বিলম্বে মানে আমরা চাই ওনাকে যেন গ্রেপ্তার করা হোক এটা হচ্ছে আমার দাবি আর যতটুকু শুনেছি তবে আমার মনে হয় না ভাই এখন এখন পর্যন্ত এই লোক যেহেতু যে লোক পালিয়েছে অর্থাৎ আর যাবে না হ্যাঁ এর বাংলাদেশে আমার কাছে মনে হচ্ছে না আমার মনে হয় এই ধরনের অফিসার যারা এদের বিভিন্নভাবে ভিসা ভিসা বিশেষ করে ভারতপন্থী আওয়ামী লীগ যারা অফিসার ছিল এদের এমনিতেই ভিসা রিসা সবসময় থাকে একটা দুইটা আর এরা এরা বিষয়টা এখানে মনে রাখবেন এরা ভিসা লাগে না ভারতে যাইতে এদের এদের যার যারা এদের একটা বিশেষ সরকার থেকে বিশেষ খোঁর দেওয়া আছে এবং এদের বিশেষ নির্দেশনা দেওয়া আছে এই ধরনের ব্যক্তি হলে এবং এরা ভারতীয় হাইকমিশনের সাথে যোগাযোগ করেই যায় এবং এরাই তাদের কারে এখান থেকে রেস্কিউ করে এবং তারা রিকভারি করে নিয়ে যায় তাদের জায়গাতে এটা তো আমরা জানি যে সবাই এবং তারা চায় যে অন্তত দেখাতে চায় যে আমাদের পক্ষে কাজ করবেন আপনাদের কোনো সমস্যা নেই যে যে কোন সময় বিপদে পড়বেন উইল রেস্কিউ অ্যান্ড এটা তারা এস্টাবলিশ করতে চায় ভারতীয় গভর্নমেন্ট যেন ভবিষ্যতেও যেন ছুর এবং এজেন্টরা ভারতের ভারতীয় এজেন্টরা বাংলাদেশ থেকে কখনোই উঠে না যায় সব সময় যেন কোনো কোনো কিছু এজেন্ট থাকে এজন্য আমি বলছিলাম যে শেখ হাসিনাকে তো সহজে ভারত দিবে না মানে দিবেন এমনি একটা এক্সকিউজ দেখে দিতে পারে বলতে পারে আপনি চলে গেলে আওয়ামী লীগ ঠিক হয়ে যাবে আওয়ামী লীগ নির্বাচন নিতে পারে আন্দোলন করতে হবে এগুলো একটা বোয়া দেখিয়ে একটা মানে মিথ্যা মানে মানে আশ্বাস দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিলে তারা বাঁচে কেননা শি ইজ এ লাইবিলিটি অ্যান্ড দে নও

এরা যদি পাঁচ বছর চালাতে পারেন তাহলে শেখ হাসিনা এখানেই শেষ এবং হয়তো শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ হবে মুসলিম লীগ হবে কিনা আমরা জানি না তবে যে ধরনের ফাঁপ তারা করেছেন বা যে অভিশাপ তাদের উপরে বাংলাদেশের মানুষ দিয়েছে যে অভিশাপ দিয়েছে আমার মনে হয় না তার এখান থেকে আশু আর রক্ষা হবে আমি মনে করি সো এন্ড জেয়ারম্যান যারা এই মাত্র যুগ যোগ দিলেন ব্রেকিং নিউজ ইজ বাংলাদেশের সেনা অফিসারদের আপনার এই কিসে এই এই বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য জাতি ইউনাইটেড নেশনস যে যে হিউম্যান রাইটস কাউন্সিল তারা সেটা আবেদন জানিয়েছে অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার সুতরাং বলতে বাধা নেই ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না বাংলাদেশের যে এক কারাগারে অনতি বিলম্ব হতে যাচ্ছে এটা অলমোস্ট নিশ্চিত আর কেননা মনে রাখবেন তাদের এই রেপুটেশনটা বাংলাদেশের সেনাবাহিনীর বাংলাদেশ আর্মির ফিউচার বিভিন্ন দেশে বিশেষ করে ফিস কিপিং মিশনে মারাত্মক প্রভাব ফেলবে বলে মনে করি না ফেলবে এটা প্রায় নিশ্চিত এখানে নেগেটিভ হলো প্রথম কথা হলো এরা খুন গুম এবং মানবতা বিরোধী অপরাধ মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অপরাধ অলরেডি আর্মি অফিসার যারা ছিলেন রেবে তারা এখানে জড়িত হয়েছিল তারা জড়িত সেখান থেকে আর্মি সরাসরি মানুষ হত্যা করেছে মানে সরি আপনার খুন গুমের সাথে জড়িত ছিল তারা সুতরাং তারা কোন অবস্থাতেই এখান থেকে পার পাচ্ছেন না তবে একটা জায়গাতে যদি ইউনাইটেড নেশন কোনোভাবে খাবার করতে পারে যে বিচার করেছে বাংলাদেশের সরকার এদেরকে আইনে আওতায় এনেছে যারা অপরাধী ছিল তারপরেও যে কালিমা সেনাবাহিনীর মানে মানে লাগলো ইটস নট গোইং গোইং অ্যাওয়ে ফর আই মিন আই মিন সুনার ইটস গোনা লাস্ট লো ফর লং টাইম এটা আমি আপনাদেরকে বলতে পারি এবং এই যে আমরা সেনাবাহিনীর অফিসার যারা আছেন সেনাবাহিনীর পরিবারে মানুষ যারা আছেন আপনাদের আমরা বলতে চাই আমি তো কোথাও আপনারা এই ফেসিস গভর্নমেন্টকে এই কোন গুমের সাথে জড়িত থেকে আপনারা কি করেছেন দেশকে তো ডুবাইছেন সেনাবাহিনী বাংলাদেশের মতো সেনাবাহিনী ভবিষ্যৎ তাকে ডুবাই ফেলছেন বিশেষ করে প্রতিবারই প্রশ্ন উঠবে কোন গ্রুপের সাথে জড়িত থাকা মানে একটা বাহিনী লোক কিভাবে শান্তি রক্ষা মিশনে থাকতে পারে ইটস এ ভেরি ক্রেডিবল পয়েন্ট এবং এটা সেনাবাহিনীতে উঠবেই উঠবে প্রতিনিয়ত আমি আপনাদেরকে আই ক্যান ব্যাট অন দ্যাট এটা উঠবে কারণ এরা জড়িত রেবেরা আপনারা জানেন জাতিসংঘ থেকে পিস কিপিং মিশন থেকে পুলিশের ইউনিট বাংলাদেশের পুলিশের ইউনিটকে তারা প্রত্যাহার করেছে দেশে নিয়েছেন দেশে জানা দ্যাট ব্যাড আমি আবার বলছি আমি একটা সোর্স জাতীয় পত্রিকাতে এখন যদি এটা সত্য না হয় আমি জানি না কিন্তু তাদের খবর যদি সত্য হয় দিস ইজ আদার ব্যাড নিউজ বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিটকে জাতিরসংগের ফিস কিপিং মিশন থেকে সরিয়ে প্রত্যাহার করা হয়েছে ব্যাড নিউজ পুলিশের কোন পুলিশ সবচেয়ে বেশি অনিয়মে এবং এই পুলিশের বাহিনী যারা আছেন আপনাদের উদ্দেশ্য বলছি দেখেন আপনারা আপনারা পুলিশের করলেনি আপনাদের ব্রেড এন্ড বাটার যে এই সুবিধা ছিল চৌকস অফিসারদের সেটাও আপনারা ধ্বংস করে দিলেন এখানে আসার পরে এবং এখন আমাদের বাকি শেখ হাসিনা তার মনের মাদুরি মিশিয়ে আর ভারতীয়রা আমাদের দেশটার প্রত্যেকটা বাহিনীকে আন্তর্জাতিকভাবে তাদের রেপিটেশন ধ্বংস করে দিয়ে চলে গেল খুবই দুর্ভাগ্যজনক খুবই দুঃখজনক এগুলো আপনাদেরকে দুঃখ যদি না দেয় কষ্ট যদি না দেয় তাহলে আপনি বাংলাদেশি কিনা এটা আমার মানে আপনার মানে অন্ত বাংলাদেশ নিয়ে কনসার্ন কিনা এটা বলা উচিত তবে এখানে এটা আছে কিনা এটা আমার প্রশ্ন আমি আপনার এই এই আমি তুললাম এখানে অন্ততকে বাংলাদেশে বলবো না অনেকে আছে বাংলাদেশ না বিদেশে থাকে আমাদের মতো কিন্তু অনেকে আছে বাংলাদেশের কোনো কিছু খারাপ কিছু হলে কনসার্ন রাইট বাট এটা না এটা আমি নিশ্চিত করে বলতে পারি দ্যাস ওয়ার ইট ইস সো স্যাড সো ব্যাড ব্যাড নিউজ ফর বাংলাদেশ গুড নিউজ একটা সেটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে থালবাহানা করার সুযোগ শেষ করে দিয়েছে জাতিসংঘ পথ বন্ধ করে দিয়েছে এই পথ এর বাহিরে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যেতে পারবেন না মোটামুটি আমি নিশ্চিত করে বলতে পারি কারণ এটা অগ্রাহ্য করার এই দুঃসাহস বা স্পর্ধা কেউ দেখাবে বলে আমার কাছে মনে হচ্ছে না লেডিসন চেয়ারম্যান সেকেন্ড থিং পুলিশের জন্য ব্যাড নিউজ অর্থাৎ শেখ হাসিনা কি ধ্বংস করে গেছে একটা জাতিকে ধ্বংস করে গেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে তার নিজের ইচ্ছা মতো আর এখন উনি হুমকি দিচ্ছে আবার আসবে এসে বাকি যারা রয়ে গেছেন সেটাও শেষ করবে ধ্বংস করে জবাই করবে মানুষকে হত্যা করবে এটাই তার প্ল্যান এবং দিস ইউজাক্টলি সি ইস প্ল্যানিং ফর রাইট নাও এবং এখানে যুক্ত হচ্ছেন আমাদের কিছু প্রবাসী এবং আমাদের কিছু বাংলাদেশি এবার আবার আমি সিলেটের মানুষ সিলেটের কিছু সন্তান যেগুলো খুবই দুঃখজনক বিপদ এবং ভয়ঙ্কর বলে আমি মনে করি দেখেন আপনারা আজকে যে পুলিশ প্রত্যাহার করলো কেন করলো সাথে জড়িত থাকা একটি মাত্র কারণ পুলিশ যে বাহিনী এটা থাকতে পারে এটা তারা নির্ধারণ করে অ্যাসেস করে তারা বলছে রাখা যাবে না এতটা কালিমালিপ্ত হয়েছে পুলিশের মানে রেপিটেশন দ্যাস ওয়াই এখন সেনাবাহিনীটা রয়েছে সেনাবাহিনীটা কোথায় যাবে কিভাবে যাবে উইডনি মেন নো দ্যাট কারণ সেনাবাহিনীও বিপর্যয়ের বুকে পড়তে পারে এতটা বিপদগ্রস্ত পাঁচজন যখন ওনাদেরকে মানে জাজমেন্ট দেওয়া হবে কোর্টে হাজির করা হবে সারা বিশ্বে এটা ফলাও করে প্রচার করা হবে সারা বিশ্বে নিশ্চিত করে বলতে পারেন আপনি আল জাজিরাতে যাবে টাইমসে যাবে গার্ডিয়ানে যাবে সব জায়গায় যাবে তারপরে শুরু হবে বাংলাদেশের সেনাবাহিনী হয়তোবা এখানে সেনাবাহিনীর পতন রেপুটেশনাল যে অর্থাৎ রেপুটেশনাল যে ড্যামেজ যেটা সেটা এখান থেকে শুরু হবে নির্দেশে আমি বলতে পারি আপনাদেরকে দিস ইজ নট এ গুড সাইন নট এ গুড ফর নট নট এ গুড নিউজ ফর বাংলাদেশ বিকজ একজন মানসিক বেকার আস্ত মানুষ রাষ্ট্র কি কৃধ করে গেছে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার নিজ চোখে দেখা যান কারণ এখান থেকেই যদি আপনি উপলব্ধি না করতে পারেন ভবিষ্যতে যেন আর কোনো দুর্বৃত্ত দুর্বৃত্ত না হয় এটার জন্য আমাদের ভালো মানুষকে

ছাত্র শিবির আর মানে খারাপ রেজাল্ট করেছে ছাত্র দল যদিও তারা বলেছেন নির্বাচনে